তো বন্ধুরা ছাদে চলে আসলাম রান্না বান্না করে, রান্না বান্না নিয়ে। আজকে ছাদে কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া হবে, তাই রান্না নিয়ে বসে পড়লাম। কি কি রান্না করবো মেনুগুলো তোমাদের রান্না করতে করতেই দেখাবো। আর ভাত হয়ে গেছে, তাই ভাত ঝরা দেওয়ার পরে না ফ্যানটা ঝরানো হয়ে গেছে, একটু কাঠে বসালে ভালো হয় তারপরে। যাই হোক, উনুনটা কত সুন্দর ধরছে দেখতেই পাচ্ছ। আর এদিকে হচ্ছে এখন রান্নাগুলো ঝপাঝপ করবো। কড়াই বসিয়ে দিলাম, করবো সেটা আমি তোমাদের একটা একটা করে সবই দেখাবো। আর ভীষণ হাওয়া ছাদে, তার জন্য এখানে কিন্তু কিছু টানিয়ে দিয়েছি যাতে রোদটা না আসে, মানে ছেলে টানিয়ে দিয়েছি যাতে রোদটা না আসে। তো চলো দিয়ে দিলাম তেল বেশি করে, কারণ এখন হবে ছাঁকা তেলে কি ভাজা জানো, দাঁড়াও। আর এখানে কেটে নিয়েছি আমি এক থালা বেগুন, কারণ হবে হচ্ছে বেগুন ভাজা।